সম্মানিত দর্শক, আজ বৃহস্পতিবার। দর্শক, আমি এখন চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী পান বাজারে। আর আজকে পান কত দাম হচ্ছে কৃষকের কাছ থেকে কিন্তু আমরা জেনে নিব। তো চলুন দর্শক, আজকে পানের বাজার মূল্য আমরা জেনে আসি।
একবার বেরোলে লাগবে।
ভাই, এই মাজরা পানটা কত?
22টা দিবা?
কত দিতে চাচ্ছেন?
22।
22 টাকা।
24 দিবা?
কত চাচ্ছেন আপনি?
24 দিবা?
40 টাকা চাচ্ছেন।
24 দিবা?
ভাই,
ভাই, এই পানটা কত দিতে চাচ্ছেন?
ওটা 60 টাকা দাম কিরেজ ভাই।
60 টাকার দাম দিতে চাচ্ছেন না কাকা চাচ্ছে?
কাকা চাচ্ছে 90।
90। আসসালামু আলাইকুম ভাই, এই পানটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এটা 60 টাকা আছে।
60 টাকা চাচ্ছেন। দরদাম হয়েছে?
আছে 30 35।
এটা কি বড় পান না মাজরা পান?
মাজরা বলে, মাজরা হাই বলে না।
মাজরা। এই বড় পানটা কত দাম দিতে চাচ্ছেন?
এ 90 টাকা কিনে এখন যা 70 75 80 দাম হচ্ছে।
এটা কি আপনি কিনছেন?
হ্যাঁ, এবার কিনছি 90।
90 কিনেছেন? 70 75 দাম আছে।
হ্যাঁ, দাম হচ্ছে এখন।
এটা কি এলসি?
কতটা দিন 10 টাকা করে লাভ করিলাম।
এটা কি এলসি?
হ্যাঁ, এটা এলসি পান।
এলসি পান।
নেবো না, 16 নেবো।
কাকা কত চাচ্ছেন?
30 টাকা।
30 টাকা।
দিবা না তো ভালো, আমি 30 টাকা।
ভাই কত বলছেন?
আমি 16 টাকা করেছি।
16 টাকা।
সে দেবে না।
এই পানটা কত চাচ্ছেন ভাই?
এ 75 টাকা দাম, 45 দাম কয় বেটা?
75 টাকা। 45।
হ্যাঁ,
এটা কি মাজরা পান না বড় পান?
এটা মাজরা পান।
মাজরা পান এত বড়?
এত বড়। কত নেবে না? বাড়ি কোনে হবে না রে, বাড়ি ওই যে তোমার ঘরের মতো তো।
আরে ভাই, ভাই এই পানটা কত দিতে চাচ্ছেন দাম?
ভাই দাম চাচ্ছে 50, বলেছি 35।
তো আজকের পানের বাজার কেমন কত?
আজকে বাজার একটু ডাউন ভাই।
ডাউন তাই না? এই বড় পানটা কত ভাই?
দাম হয় না ভাই এখন।
দাম হয় নাই।